হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আজ। তো আমি যাচ্ছি ছোটো সরষা। তো কাল এখানে মনসা পুজো হয়ে গেছে। তো আজ হচ্ছে আষাঢ় মাসের 12 তারিখ। তো ওখানে কম্পিটিশান ও পজিশান দুটোই তোমাদের দেখাবো। তো এটা যেতে গেলে পান্ডুয়া ও খন্ডান দিয়ে যাওয়া যাবে। তো আমি আজ যাচ্ছি ছোটো সরষা। তো ওখানে 7টা মতো 30 আছে। তো ওখানে আছে বাপি সাউন্ডের 30, ক্ষেপিমা সাউন্ডের 30, সুরবানি মাইক, বেঙ্গল কিং, মুজাম ও কোলে সাউন্ড, মা মনসা সাউন্ড। তো এই 7টা মতো 30 আছে। তো আমি আজ যাচ্ছি সরষা, ছোটো সরষা। তো তোমাদের দেখাবো ওখানে কম্পিটিশান ও পজিশান। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আজকে ট্রেনে করে যাচ্ছি। তো আমি এখন স্টেশনে আছি, দেবীপুর স্টেশনে। তো এই ট্রেন থেকে যাব। তো একবারে বক্সের সামনে দেখা হচ্ছে তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। ছোটো সরষা ঢুকে গেছি। তো সব সেট পজিশান বেরোবে বলে সব রেডি হচ্ছে। তো চলো, ততক্ষণ অল বক্সের ভিডিও তোমাদের দেখে দিচ্ছি, অল বক্স বাজার ভিডিও। তো যারা যারা আসতে চাইছো কীভাবে আসে বলে দিচ্ছি। তো এখনও পজিশন বেরোয়নি, তো দুটোর সময় পজিশন বেরোবে। তো পান্ডুয়াতেও আসতে পারো, খন্ডান থেকেও আসতে পারো, ছোটো সরষা। তো যারা আসতে চাও চলে আসবে ছোটো সরষা মনসা পুজো উপলক্ষে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সব সেট দুটোর সময় রোড শো বেরোবে। তো চলো ভিডিও দেখতে থাকো। বাপি সাউন্ড বাজছে, দেখতে থাকো ভিডিওটা।
Batu sound, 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 Batu sound.
ক্ষেপিমা সাউন্ড বাজছে, ভিডিও দেখতে থাকো। সুরবানি মাইক বাজছে, দেখতে থাকো। কোলে সাউন্ড।
তো দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো হচ্ছে।
Hey, you beautiful girls! I have this beautiful flower in my hand. I wonder which one of you will be lucky to get it. You, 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 how about you?
Sound centre Mojam, তো মোজাম সাউন্ড আমার বন্ধ আছে, তো ডিজে লাগাবে। তো ডিজে চলে এসছে, দেখতে পাচ্ছি এই যে ডিজে। তো আর কিছু আমরা ডিজে লাগাবে তো পজিশন বেরোনোর জন্যে। তো দেখতে পাচ্ছি মোজাম সাউন্ড। তো ওটা হচ্ছে ছোটো সরষা। তো আর কিছুক্ষণ পর পজিশন বেরোবে। তো চলো সামনেটা দেখাই তোমাদের। তো দেখতে পাচ্ছ কানেকশন করছে। না কিছু নয়। তো দেখতে পাচ্ছ সাগর মুর্মু আছে এই যে। তো কানেকশন করছে দেখতে পাচ্ছ। তো চলো আর কি আছে দেখো। এই বেঙ্গল কিং, বেঙ্গল কিং বাজছে, সেটা দেখতে থাকো, বেঙ্গল কিং।
ᱥᱤᱵᱤᱞᱟ ᱢᱚᱱ ᱜᱟᱛᱮ ᱚᱛ ᱥᱮᱨᱢᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱩᱞᱮ ᱥᱚᱨᱚᱜ ᱯᱟᱛᱟᱞ ᱢᱩᱪᱟᱹᱫ ᱡᱚᱱᱚᱢ ᱡᱚᱱᱚᱢ ᱟᱹᱰᱤ ᱡᱚᱱᱚᱢ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱫᱩᱞᱟᱹᱲ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱤᱧ ᱦᱳᱜᱟ᱾
ও গাতে আলম হিড়িয়া দুলাড় উয়হার মে ও গাতে আলম হিড়িয়া।